লুকায় কাজ করতে যেয়ে মাঝে মধ্যে ধরা পড়ে যায়। যখন সে দেখে ফেলে আমি কাজ করতেছি, আর এই যে দেখুন এভাবেই মধ্যে এসে বসে থাকে। সব কাজ তো লুকিয়ে করতে পারি না, যখন টের পেয়ে যায় তখন ঠিকই এইভাবে দখলদারি চালায়। গোটা আনারের দানাগুলো তো সে খেতে পারে না, তারপরে এমন ভাব করতেছে মনে হচ্ছে যে এগুলোই সে খেতে পারবে। এগুলোর রস করে তাকে খাওয়ানো হয়। আজকে দুপুরবেলায় খিচুড়ি আর মাংস রান্না করেছিলাম। খিচুড়ি রান্না করেছিলাম, ঠিক মাংস রান্না করিনি, মাংস তোলা ছিল সেটাই গরম করে নিয়েছি। গরুর মাংস যত বেশি জাল পড়বে তত বেশি ঘ্রাণ বের হয়, ঠিক তেমনটাই হয়েছে। মাছ রান্না করব। দুপুরে তো খেলাম খিচুড়ি মাংস, কোনোভাবেই রাতের বেলায় মাছ ছাড়া চলবে না আমার। তাই ফ্রিজে কোন মাছ সহজ করে রান্না করা যায় খুঁজতে খুঁজতে এই কিছুটা পাবদা মাছ ছিল সেগুলো বের করে নিয়েছি। যত সহজ করে রান্না করা যায়, কোনো সবজি দিব না। ভালো করে উপরের অংশটা মাজনি দিয়ে মেজে নিয়েছি যাতে পিচ্ছিল ভাবটা চলে যায়। এরপরে ছুরি দিয়েই কেটে নিয়েছি। পাবদা মাছ কাটা সব থেকে সহজ। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে রান্না। মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু আদা বাটা দিইনি, মাছে আদা বাটা দিলে একদমই ভালো লাগে না খেতে। হ্যাঁ, তবে যদি বড় মাছ ভুনা করা হয় সেক্ষেত্রে সামান্য একটু দেওয়া যেতে পারে। আমি শুধু পেঁয়াজ, রসুন আর একটু জিরে একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি, যেভাবে আমি আর কি সবসময় মশলাটা ব্লেন্ড করি। মোটামুটি রান্নার কাজ কিন্তু শেষ। দেখেন দুপুরে না শুধু লাল চাল খেয়েছি, এখনও লাল চালের ভাত রান্না করেছি। মনে হচ্ছে না আজ আবার কি হলো, দুপুরে লাল চালের খিচুড়ি রান্না করেছি, এখন আবার লাল চালের ভাত। আসলে ব্যাপারটা হয়েছে কি, বাড়ি থেকে আসার সময় মা এই চালগুলো তো দিয়েছিল ফেনা ভাত খাওয়ার জন্য, তো বেশ কিছুদিন হয়েছে গন্ধ হয়ে যেতে পারে এর জন্য। শুধু কি মাছ রান্না করেছি, সঙ্গে কিন্তু একটা সবজিও করেছি, সেটা আর দেখানো শুধুমাত্র রাতের খাবার বলেই মাছের পরিমাণ অল্প।
হয়নি।
দুপুরে তো মাছ ভাত খেতে পারিনি, তাই রাতের বেলায় আমাকে মাছ ভাত রান্না করে খেয়ে তৃপ্তি সহকারে মন।